নারী মানেই কোমলতা, নারী মানেই আবেগ, নারী মানেই ভালোবাসার অশেষ ভাণ্ডার। আল্লাহ নারীকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তার ভেতরে অসীম মমতা লুকিয়ে থাকে। একজন নারীকে বুঝতে পারা সহজ নয়, কারণ তার মন সমুদ্রের মতো গভীর আর আবেগ আকাশের মতো বিস্তৃত। একজন পুরুষ যদি সত্যিকার অর্থে তার জীবনসঙ্গিনীকে সুখী রাখতে চায়, তবে তাকে শুধু কথাই নয়, স্পর্শে, যত্নে, দৃষ্টিতে এবং ভালোবাসার আচরণে মুগ্ধ করতে হবে। অনেকেই ভাবে শুধু বড় বড় কথা বললেই বা দামি উপহার দিলেই নারী খুশি হয়ে যায়, কিন্তু আসল সত্য হল, নারী তখনই তার মন খুলে দেয় যখন সে বোঝে যে তাকে সত্যিই অনুভব করা হচ্ছে, তার আবেগকে সম্মান করা হচ্ছে, তার অস্তিত্বকে গুরুত্ব দেওয়া হচ্ছে। একটি নারীর মনে সবচেয়ে বড় প্রত্যাশা হল সে যেন তার জীবনসঙ্গীর কাছে নিরাপদ অনুভব করে, তার ভেতরে যেন কোনো সন্দেহ না থাকে, আর তার হৃদয় যেন ভালোবাসার প্রশান্তি ভরে ওঠে। একজন নারী কখনোই কেবল বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ হয় না, বরং সে টানে সেই মানুষটির দিকে যে তাকে স্পর্শে অনুভব করাতে পারে যে সে তার কাছে অমূল্য। নারীর শরীরে এমন কিছু বিশেষ জায়গা আছে যেখানে সঠিক সময় সম্মানজনক ভালোবাসা ছোঁয়া দিলে সে নিজেই আপনাকে কাছে টেনে নেয়, কারণ এই স্পর্শগুলো তাকে নিরাপদ, সুখী এবং ভালোবাসায় পূর্ণ করে তোলে। তাই আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব নারীর শরীরের এমন তিনটি স্থানের কথা যেখানে ভালোবাসার স্পর্শ একজন নারীর হৃদয়কে জাগিয়ে তোলে আর সে নিজেই টেনে নেয় তার প্রিয় মানুষটিকে। এই আলোচনা কোনোভাবেই নেতিবাচক নয়, এখানে শুধু ভালোবাসা, সম্মান আর সম্পর্কের গভীরতার দিকগুলো খোলা হবে, যাতে প্রতিটি সম্পর্ক আরও সুন্দর হয়ে ওঠে। প্রথম পয়েন্ট হল নারীর হাত। হাত হল সম্পর্কের সবচেয়ে বড় প্রতীক। যখন একজন পুরুষ তার প্রিয় নারীর হাত ধরে, তখন সে শুধু আঙ্গুলে স্পর্শ করে না, বরং তার হৃদয়ও ছোঁয়া দেয়। হাত হল নিরাপত্তার প্রতীক। একজন নারী যখন জীবনের পথ ধরে চলতে থাকে, তখন তার ভেতরে ছোট্ট একটি চাওয়া থাকে যে কেউ একজন থাকবে যে তাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাবে। সেই হাতের মুঠো তাকে আশ্বস্ত করবে যে সে একা নয়। যখন ভালোবাসার মানুষ তার হাত আলতোভাবে ধরে, তখন নারী বুঝে যায় এই মানুষটির সাথে আমি নিরাপদ, এই মানুষটির সাথে আমি হাসতে পারি, কাঁদতে পারি, সবকিছু ভাগ করতে পারি। গবেষণায় দেখা গেছে দাম্পত্য জীবনে হাত ধরা সবচেয়ে কার্যকর ভালোবাসার অভ্যাস। হাত ধরা মানসিক চাপ কমায়, ভয় দূর করে, নারীর শরীরের ভেতরে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয় যা তাকে সুখী করে তোলে। তাই যখনই সুযোগ পান, আপনার প্রিয় নারীর হাত আলতোভাবে ধরুন। কেবল ভিড়ের মাঝে নয়, একান্তে সময় কাটানোর সময় যখন তার হাত ধরবেন, তখন খেয়াল করবেন সে নিজেই আপনার দিকে ঝুঁকে আসছে, কারণ তার ভেতরে একটি স্বস্তি কাজ করে যে আপনি তাকে আঁকড়ে ধরেছেন। একটি নারী তার জীবনে হাজার মানুষের ভিড়ে হাঁটতে পারে, কিন্তু যখন প্রিয় মানুষ তার হাত ধরে, তখনই তার মনে হয় আমি সত্যিই ভালোবাসা পেয়েছি। একটি বিষয় মনে রাখা দরকার, হাত ধরা যেন সবসময় সম্মানজনক হয়, কোনো অস্থিরতা নয়, কোনো চাপ নয়, বরং ভালোবাসা, মমতা আর শান্তির ছোঁয়া দিয়ে ধরা।
যখন তার আঙ্গুলগুলো আপনার আঙ্গুলে মিশে যাবে, তখনই সে বুঝে যাবে যে আপনার ভালোবাসা কোনো কথার নয়, বরং অনুভূতির। আপনার ভালোবাসার মানুষ যদি কোনোদিন কষ্টে থাকে, হতাশ হয় বা চিন্তায় থাকে, শুধু তার হাত ধরে বলুন, আমি আছি তোমার সাথে। আপনি দেখবেন তার চোখ ভরে উঠবে ভালোবাসায়। কারণ নারী চায় না দামি উপহার, নারী চায় অনুভব করতে যে সে তার প্রিয় মানুষের কাছে অমূল্য। আর এই অনুভূতি শুধু হাত ধরার মাধ্যমেই সবচেয়ে দ্রুত প্রকাশ পায়। তাই হাত হলো সেই প্রথম জায়গা যেখানে স্পর্শ নারীকে আপন করে নেয়। দ্বিতীয় পয়েন্ট হল নারীর কাঁধ। কাঁধ হল আশ্রয়ের প্রতীক। জীবনে যত দুঃখ কষ্ট আসুক, নারী সবসময় চায় একটি নিরাপদ কাঁধ, যেখানে সে মাথা রেখে শান্তি খুঁজে পাবে। যখন একজন পুরুষ ভালোবাসা, মমতা আর যত্ন নিয়ে তার স্ত্রীর কাঁধে আলতোভাবে হাত রাখে, তখন নারী তার সমস্ত দুঃখ ভুলে যায়। কাঁধে স্পর্শ মানেই নারীকে বলা, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। একজন নারী যখন অনুভব করে তার জীবনে এমন একজন মানুষ আছে যার কাঁধে এসে নিশ্চিন্তে মাথা রাখতে পারে, তখন তার ভেতরে অশেষ টান জন্ম নেয় সেই মানুষটির প্রতি। নারী তখন নিজেই তার প্রিয় মানুষটির কাছে টেনে আসে, কারণ সে বুঝে যায় এই মানুষটির কাঁধ আমার নিরাপদ ঘর। সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল একে অপরের ভরসা, আর সেই ভরসার প্রতীক হল কাঁধ। একটি নারী যত বড় সমস্যায় থাকুক, যখন তার স্বামী বা প্রিয় মানুষ তাকে কাঁধে আশ্রয় দেয়, তখন তার মন শান্ত হয়ে যায়, জীবনের সব দুশ্চিন্তা যেন মিলিয়ে যায়। সেই মুহূর্তে নারী অনুভব করে তার প্রিয় মানুষটি কেবল স্বামী নয়, বরং শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ সহচর। নারীর কাঁধে স্পর্শের আরেকটি দিক হল এটি তাকে শক্তি দেয়। সে ভাবে, আমার মানুষটি আমাকে ভরসা দিয়েছে, তাই আমি সবকিছু সামলাতে পারব। গবেষণায় প্রমাণিত যে কাঁধে ভালোবাসার স্পর্শ মানসিক চাপ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং আবেগকে ইতিবাচক রাখে। তাই সম্পর্ক সুন্দর করতে চাইলে প্রতিদিন সময় নিয়ে আপনার প্রিয় মানুষটির কাঁধে হাত রাখুন। তাকে বোঝান, তুমি একা নও, আমি তোমার সবচেয়ে বড় ভরসা। যখন সে আপনার কাঁধে মাথা রাখবে, তখন খেয়াল করবেন তার ভেতরে এমন এক প্রশান্তি জন্ম নিচ্ছে যা তাকে আবার নতুন করে বাঁচতে শেখাচ্ছে। নারী কাঁধে আশ্রয় পেলে আর কিছু চায় না, তখন সে নিজেই আপনাকে কাছে টেনে নেয়, কারণ তার ভেতরে জন্ম নেয় সবচেয়ে শক্তিশালী ভালোবাসার অনুভূতি।
তৃতীয় পয়েন্ট হল নারীর মাথা ও চুলের স্পর্শ। মাথা ও চুল হল নারীর সৌন্দর্যের প্রতীক, আর সেই সাথে এটি একটি গভীর আবেগের কেন্দ্র। যখন একজন পুরুষ তার প্রিয় নারীর মাথা বা চুলের প্রতি আলতোভাবে স্পর্শ করে, তখন সেটি কেবল শারীরিক নয়, বরং মানসিকভাবে গভীর প্রভাব ফেলে। চুল স্পর্শ মানে নারীর আত্মার সাথে সংযোগ স্থাপন করা। প্রতিটি নারীর ভেতরে একটি গভীর চাওয়া থাকে যে তার প্রেমিক বা জীবনসঙ্গী তাকে পুরো হৃদয় বোঝে, তাকে সম্মান করে এবং তার সৌন্দর্যকে মূল্যায়ন করে। মাথা ও চুলের প্রতি যত্নশীল স্পর্শ এই অনুভূতিটিকে বাস্তবায়িত করে। এটি এক ধরনের মমতার প্রকাশ, যা নারীর হৃদয়ে সান্ত্বনা ও ভালোবাসা তৈরি করে। শুধু প্রেমিক সম্পর্ক নয়, কাউকের প্রতি সম্মান দেখানোর জন্য মাথা ও চুল স্পর্শের গুরুত্ব অপরিসীম। এটি নারীকে অনুভব করায় যে সে তার জীবনের অমূল্য মানুষটির কাছে গুরুত্বপূর্ণ।
বিশেষত যখন একজন নারী চাপ, ক্লান্তি বা মানসিক কষ্টের মধ্যে থাকে, তখন তার মাথা বা চুলে আলতোভাবে স্পর্শ করলে তার ভেতরের উদ্বেগ দূর হয়, মনে শান্তি আসে এবং ভালোবাসা গভীর হয়। গবেষণায় দেখা গেছে যে চুল স্পর্শ করলে নারীর মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা আবেগকে প্রশান্ত করে তোলে এবং সম্পর্ককে দৃঢ় করে। শুধু চুলের স্পর্শই নয়, মাথায় আলতোভাবে হাত রাখা নারীর জন্য নিরাপত্তা ও আশ্বাসের প্রতীক হিসেবে কাজ করে। এটি বলে যে তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, আমি তোমার সুখের জন্য সব করব। একটি সম্পর্কের গভীরতা তখনই বৃদ্ধি পায় যখন আমরা ছোট ছোট স্পর্শের মাধ্যমে একে অপরকে বোঝাই, সম্মান করি এবং ভালোবাসি। তাই নারীর মাথা ও চুলের প্রতি যত্নশীল স্পর্শ তাকে শুধু ভালোবাসায় ভরিয়ে দেয় না, বরং তার জীবনের প্রতিটি মুহূর্তে সম্পর্কের মাধুর্য বজায় রাখে। যখনই আপনার প্রিয় নারীর মাথা বা চুলের প্রতি আলতোভাবে স্পর্শ করবেন, দেখবেন সে নিজেই আপনার দিকে টেনে আসছে, কারণ তার হৃদয় বুঝে গেছে আপনি কেবল শারীরিক নয়, মানসিক ও আবেগিকভাবে তাকে ছুঁতে চাইছেন। জীবনে ভালোবাসা শুধু কথায় প্রকাশ পায় না, বরং স্পর্শ, যত্ন, সম্মান এবং অনুভূতির মাধ্যমে বোঝানো যায়। নারীর শরীরের সেই বিশেষ তিনটি জায়গা, হাত, কাঁধ ও মাথা হল সম্পর্কের গভীরতার দরজা, যা সঠিকভাবে স্পর্শ করলে সম্পর্ক আরও মজবুত হয়। এটি শুধু একটি শারীরিক সংযোগ নয়, বরং একটি আবেগিক বন্ধন যা জীবনকে সুন্দর করে তোলে। একজন নারী তার জীবনের প্রতিটি মুহূর্তে চায় শুধু সম্মান, নিরাপত্তা এবং ভালোবাসা, আর এই তিনটি স্পর্শ তার সেই চাওয়াকে পূরণ করে। তাই আপনার জীবনসঙ্গীকে সময় দিন, তাকে স্পর্শ করুন, তাকে বোঝান যে সে আপনার জীবনের অমূল্য অংশ। সম্পর্ককে শুধু কথায় নয়, অভিজ্ঞতা ও অনুভূতিতে গড়ে তুলুন। প্রতিটি ছোট ছোট স্পর্শের মাধ্যমে আপনার ভালোবাসা তার হৃদয়ে অম্লান হয়ে থাকবে, আর সে নিজেই আপনাকে টেনে নেবে আরও কাছের দিকে। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তবে নিচে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুর সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালোবাসা ও সম্মানই সম্পর্কের সত্যিকারের শক্তি।